সতীন অপু বিশ্বাস আমার নাম নিয়ে ভাইরাল হতে চায়, একে বলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে অপু বিশ্বাস ও বুবলির দ্বন্দ্ব নতুন কিছু নয়। কেননা কিছুদিন পর পর একজন আরেকজনকে ইঙ্গিত করে অভিযোগের তীর নিক্ষেপ করেন। সম্প্রতি অপু বিশ্বাস ও বুবলিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে। সেখানে লিখেছেন, রিটায়ার্ড বেকার অভিনেত্রী বুবলিকে নিয়ে যত বাজে ভাষায় কথা বলুক, বুবলির চুপ থাকাটা ভালো। কারণ রিটায়ার্ড অভিনেত্রী চাইবে বুবলির নাম নিয়ে ভাইরাল হতে, আলোচনায় আসতে। এটা বুবলিকে খুব ভালোভাবে বুঝতে হবে। এজন্য বুবলির চুপ থাকতে হবে। বুবলি একদিন ফেসবুকে পোস্টের মাধ্যমে জবাব দিয়েছিল ওই রিটায়ার্ড অভিনেত্রীকে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুর কামড়ানো মানুষের শোভা পায়? হ্যাঁ, এই কথাটা বুবলিকে মনে রাখতে হবে। কুকুর কুকুরের কাজ করে যাক, কিন্তু বুবলির চুপ থাকতে হবে। বুবলি তার কাজ দিয়ে নিন্দুকের মুখে থাপ্পড় দেবে। এখন যেভাবে দিয়ে যাচ্ছে, আগামীতেও এই ধারাবাহিকতা ধরে রাখবে। আমরা চাই আপনি কাজ আর শেহজাদ বাবাকে নিয়ে ভালো থাকুন সব সময়। এটা আপনার ভক্ত হিসেবে আমাদের চাওয়া। এভাবে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে একটি পোস্ট দিয়েছেন বুবলি এসবি নামের ফেসবুক পেজে। তবে এই পোস্টে অপু বিশ্বাসের নাম উল্লেখ না করলেও অনেকেই মন্তব্য করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইঙ্গিত করেই এমন পোস্ট দিয়েছেন বুবলি এসবি নামের ফেসবুক পেজে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।